নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। রাহু এবং শনি এই দুই দুইটি গ্রহের কৃপায় চার রাশি সোনার চামচ মুখে দিতে চলেছে। 18 বছর পর এই মহা পরিবর্তন আসতে চলেছে 8ই জুলাই 2024। রাহু বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে এবং 8ই জুলাই রাহু মিত্র গ্রহ, অতিমিত্র গ্রহ, দুটি পাপী গ্রহ কিন্তু একে অপরের পরম মিত্র গ্রহ শনির নক্ষত্রে প্রবেশ করছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রাহুর প্রবেশে চার রাশির বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। বিশেষ করে আপনাদের শারীরিক দিক থেকে, আপনাদের মানসিক দিক থেকে, আপনার কেরিয়ারের দিক থেকে, সন্তানের দিক থেকে এই চার রাশি এবং বিশেষ করে আকস্মিক অর্থপ্রাপ্তির দিক থেকে কিন্তু বড় ধরনের পরিবর্তন এবং কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। 18 বছর পর এই শনি নক্ষত্রে রাহু প্রবেশ করে বিশেষভাবে লাভ দিবে এই চার রাশিকে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। এবং আমি একটি কথা আবারও বলছি, যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, দিয়ালে পিঠ ঠেকে গেছে, আকস্মিক অর্থপ্রাপ্তির জন্য প্রচুর চেষ্টা করছেন, অবশ্যই যোগাযোগ করুন। বিজনেস আপনার চলছে না, আপনার মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, অবশ্যই যোগাযোগ করুন। এবং হঠাৎ অর্থপ্রাপ্তির ক্ষেত্রে আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, মিরাকেল কাজ কিন্তু করবে এই রাহু রক্ষা কবচ। তো আলোচনাটা শুরু করা যাক। কোন এই সৌভাগ্যশালী চার রাশি? প্রথম যে রাশির আমি কথা বলবো সে রাশির নাম মকর রাশি। হ্যাঁ, মকর রাশির আপনার শনির সাড়ে সাতি চলছে, কিন্তু 8ই জুলাই 2024 রাহু শনির নক্ষত্রে প্রবেশ করে আপনাদের এই সময় চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা দীর্ঘদিন চাকরির জন্য প্রচেষ্টা করছিলেন বা প্রমোশনের জন্য চিন্তাভাবনা করছিলেন, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের বৃদ্ধি হতে কিন্তু চলেছে। যারা দীর্ঘদিন সন্তানের জায়গা নিয়ে খুব দুশ্চিন্তা ছিলেন, ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, সন্তান প্রাপ্তির প্রচেষ্টা করছেন, মকর রাশি সন্তান প্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং এর পাশাপাশি আপনারা যারা কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছেন দীর্ঘদিন ধরে বা এমন কোনো অ্যাসেট বিক্রি করতে চাইছেন, সেই সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের জায়গাটা কিন্তু আপনাদের অনুকূল হতে কিন্তু চলেছে। এবং আপনাদের এই সময় যারা বিজনেস করছেন, ব্যবসা থেকে মকর রাশির বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে, বড় ধরনের মুনাফা আপনারা পেতে চলেছেন। এবং বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন, ফরেন থেকেও কিন্তু এই সময় আপনারা অভূতপূর্ব লাভ পেতে চলেছেন। আর্থিক রূপ থেকে মকর রাশির বিশেষভাবে লাভ পেতে চলেছে। অর্থাৎ এই শনি নক্ষত্রে রাহুর প্রবেশে বেশ কিছু আমূল চেঞ্জ, লট অফ চেঞ্জ আসতে চলেছে আপনার মকর রাশি। এরপর যে রাশির আমি কথা বলবো সেই রাশির নাম আপনার বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির অতি মিত্র গ্রহ হচ্ছে শনি। এই শনি নক্ষত্রে রাহু প্রবেশ করছে, রাহু আপনার একাদশভাবে অবস্থান করছে। আমি একটি কথা আপনাদেরকে বলবো, এই সময় আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং দীর্ঘদিন যে কাজ আটকে ছিল, পেন্ডিং হয়েছিল, বিল পাস হচ্ছিল না, সেই জায়গাটাতে আপনাদের আর্থিক রূপ থেকে সেই বিল পাস হবে। এবং যাদের ঋণের বোঝা ছিল, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনি যদি বৃষ রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে বৃষ রাশির আপনাদের এই সময় কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা এবং আপনাদের বিজনেস ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের প্রমোশনের যোগ, ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এরপর যে রাশি কুম্ভ রাশি, শনির সাড়ে সাতি চলছে কুম্ভ রাশির। রাহু আপনার ধনভাবে অবস্থান করছে, আপনার রাশি নক্ষত্রে অবস্থান করবে। অর্থাৎ কুম্ভ রাশি যারা দীর্ঘদিন শরীরের পাট নিয়ে ভুগছিলেন, মানসিক চাপ ছিল, সেই মানসিক চাপ আপনাদের কাটবে, আপনাদের শরীরের জায়গাটা অনেকটাই বেটার আপনাদের হবে এবং আপনাদের এই সময় বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনাদের হতে চলেছে। এবং এর পাশাপাশি যারা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা কিন্তু লাভ, বা স্টক মার্কেট অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে কুম্ভ রাশি অভূতপূর্ব লাভ পেতে চলেছে। সাড়ে সাতি চলছে, তবুও কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন পিরিয়ড আসতে চলেছে, স্বর্ণময় যুগের সূচনা আসতে চলেছে। এরপর যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির আপনাদের ক্ষেত্রে শনি কিন্তু রাজ্যকারী প্ল্যানেট। আপনাদের চতুর্থপতি এবং পঞ্চমপতি শনি নক্ষত্রে রাহু অবস্থান করছে 8ই জুলাই থেকে। আপনাদের এই সময় যারা কম্পিটিটিভ পরীক্ষা দিবেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন তুলা রাশি, আপনাদের কম্পিটিটিভ পরীক্ষা ক্ষেত্রে কিন্তু আপনারা সফলতা কিন্তু পাবেন। মামলা মকদ্দমা চলছে যাদের ক্ষেত্রে তুলা রাশি, আপনাদের ক্ষেত্রে সেখান থেকে নিষ্কৃতি পাওয়ার সম্ভাবনা। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ হওয়ার জায়গা কিন্তু আপনার দেখা যাচ্ছে তুলা রাশি। এবং আপনাদের এই সময়ের মধ্যে শত্রুতা যেটা চলছিল, কিছুটা শত্রু কিন্তু আপনার শান্ত হতে চলেছে। আর্থিক স্থিতির জায়গা ধীরে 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 আপনাদের মজুত হতে চলেছে। কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই 18 বছর পর শনির নক্ষত্রে রাহু প্রবেশ করে কৃপা পেতে চলেছে, শনির কৃপা পেতে চলেছে এই চার রাশি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে এই চার রাশি। আমি আবারও বলছি, ভিডিও শুনছেন আপনার হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা অবশ্যই বিচার বিশ্লেষণ করুন এবং পাশাপাশি আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধানটা অবশ্যই করুন। এবং আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন। কারণ আমি আবারও বলি, এই যে বার্তাগুলো না প্রত্যেকের মানুষের কাছে যাওয়া দরকার, কারণ আমাদের প্রতিদিন কিন্তু জীবনে কিন্তু পরিবর্তন কিন্তু হতেই থাকে। এই গ্রহ নক্ষত্র আমাদের হয় উন্নতির দিকে নিয়ে যায় বা কোনো কোনো ক্ষেত্রে সমস্যার দিকে নিয়ে যায়। আমি যে 18 বছর পর বললাম, এটা কিন্তু শনি এবং রাহু এই চার রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভকারী, বিশেষভাবে আপনাদের উন্নতির দিশা দেখাতে কিন্তু চলেছে। এক কথায় সোনার চামচ মুখে দিবে এই চার রাশি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আবারও বলি, যারা পরামর্শ করতে চাইছেন, আপনারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন। এর পাশাপাশি আবারও আপনাদেরই চ্যানেল এটা astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।